হাই বন্ধুরা, আইনি শিক্ষা SURANJAN legal education Facebook পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এএসআই SURANJAN অধিকারী, বর্তমান যশোর জেলায় কর্মরত আছি। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ছোট্ট একটি এপিসোড নিয়ে। আমার আজকের এপিসোডের বিষয়বস্তু অপরাধ কত প্রকার। আপনারা হয়তো চিন্তা করছেন অপরাধের আবার প্রকারভেদ কী? হ্যাঁ বন্ধুরা, অপরাধের বিভিন্ন ধরন, বিভিন্ন শ্রেণী বিন্যাসে অপরাধকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। একটি হচ্ছে আমলযোগ্য অপরাধ বা ধর্তব্য অপরাধ, আরেকটি হচ্ছে আমলের অযোগ্য অপরাধ বা অধর্তব্য অপরাধ। এবার আসি আমলযোগ্য অপরাধ। ফৌজদারি কার্যবিধি চারের ক্লোজ একের ক্লোজ চতে আমলযোগ্য অপরাধের সংজ্ঞা দেওয়া হয়েছে। আমলযোগ্য অপরাধের সংজ্ঞায় উল্লেখ আছে, আমলযোগ্য অপরাধ বলতে সেই সকল অপরাধকে বোঝাবে যা ফৌজদারি কার্যবিধির দ্বিতীয় তফসিলে আমলযোগ্য হিসাবে দেখানো হয়েছে, বা যে সকল অপরাধ বা অপরাধের জন্য পুলিশ অফিসার কোনো ব্যক্তিকে ম্যাজিস্ট্রেটের অনুমতি ব্যতীতই গ্রেপ্তার করিতে পারে তাকে আমলযোগ্য অপরাধ বলে। উদাহরণস্বরূপ চুরি, ডাকাতি, খুন, এই সকল বড় ধরনের মারামারি, যেটা বড় ধরনের অপরাধ সংঘটিত হয়, এগুলো আমলযোগ্য অপরাধ। আমলযোগ্য অপরাধের ক্ষেত্রে থানার অফিসার ইনচার্জ সরাসরি এজাহার গ্রহণ করবেন এবং এফআইআর বইতে লিপিবদ্ধ করে মামলা রুজু করতে পারেন এবং ম্যাজিস্ট্রেটের অনুমতি ব্যতীত অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারে। এটা হচ্ছে আমলযোগ্য অপরাধ। এবার আসি আমলের অযোগ্য অপরাধ বলতে কী বোঝো। আমলের অযোগ্য অপরাধ বা অধর্তব্য অপরাধের সংজ্ঞা দেওয়া হয়েছে ফৌজদারি কার্যবিধির চারের ক্লোজ একের ক্লোজ ঢতে। সেখানে বলা হয়েছে, আমল অযোগ্য বা অধর্তব্য অপরাধ বলতে সেই সকল অপরাধকে বোঝাবে যে অপরাধগুলো ফৌজদারি কার্যবিধি দ্বিতীয় তফসিলে আমলের অযোগ্য হিসাবে দেখানো হয়েছে, বা যে অপরাধের জন্য পুলিশ অফিসার কোনো ব্যক্তিকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে না, তাকে আমলের অযোগ্য বা অধর্তব্য অপরাধ বলা হয়। যদি থানায় এরূপ অধর্তব্য অপরাধের সংবাদ আসে, তাহলে থানা পুলিশের করণীয় কী? এরূপ অধর্তব্য অপরাধের সংবাদ যদি থানায় আসে, তাহলে থানার অফিসার ইনচার্জ তার অপরাধের সারমর্ম জেনারেল ডায়েরিতে লিপিবদ্ধ করবেন এবং অভিযোগকারীকে ম্যাজিস্ট্রেটের নিকট অভিযোগ করার জন্য পরামর্শ দিবেন বা নালিশি মামলা করার জন্য পরামর্শ দিবেন। এটা ফৌজদারি কার্যবিধির একশো পঞ্চান্নর ক্লোজ এক উপধারায় লিপিবদ্ধ আছে। পুলিশ অফিসার কোনো প্রথম বা দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের অনুমতি ব্যতীত আমলের অযোগ্য মামলার তদন্ত করতে পারে না এবং কোনো ব্যক্তিকে বিনা পরোয়ানায় গ্রেপ্তারও করতে পারে না। যদি প্রথম বা দ্বিতীয় শ্রেণীর কোনো ম্যাজিস্ট্রেট আমলের অযোগ্য মামলার তদন্তের জন্য পুলিশ অফিসারকে আদেশ প্রদান করেন, তাহলে তিনি আমলযোগ্য অপরাধের ন্যায় তদন্ত করতে পারবে, শুধুমাত্র বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবে না। এটা উল্লেখ আছে ফৌজদারি কার্যবিধির একশো পঞ্চান্নর ক্লোজ তিন উপধারায়। এই আমলযোগ্য এবং আমলের অযোগ্য অপরাধ সম্পর্কে আজকের এপিসোডটি এই পর্যন্ত। আশা করি আপনাদের ভালো লেগেছে। এরকম নতুন নতুন আরও আইনি বিষয় নিয়ে আলোচনা বা আইনি শিক্ষার জন্য আগামীতে আমার এই চ্যানেলে, আমার এই ফেসবুক পেজে নতুন নতুন আইনি শিক্ষামূলক বিষয় আপলোড করা হবে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।